ইরানের পরমাণু কর্মসূচির ওপর যুক্তরাষ্ট্রের হামলার পরিকল্পনা নিয়ে বিশ্বজুড়ে আলোচনা তুঙ্গে। এরই মধ্যে নতুন খবরে গুঞ্জনে মেলেছে ডালপালা। সম্প্রতি দ্বিতীয়বারের মতো ইসরায়েলকে থার্ড মিসাইলের ব্যাটারি সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। সৌদি গণমাধ্যম আল হাদাতের বরাতে প্রতিবেদন প্রকাশ করেছে Times of Israel. Flight tracking ওয়েবসাইটগুলোর তথ্য বলছে, গেল শনিবার ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে অবতরণ করে মার্কিন বিমান বাহিনীর সবচেয়ে বড় transport plane C-5M Super Galaxy. এতেই বহন করা হয় থার্ড মিসাইলের ব্যাটারি। অত্যাধুনিক মিসাইল বিধ্বংসী ব্যবস্থা terminal high altitude area defence system THAAD হিসেবে পরিচিত। ইরান ও ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথিদের হামলা থেকে সুরক্ষার জন্য সিস্টেমটি ইসরায়েলকে সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। গেল বছরের শেষে তেল আবিবের কাছে প্রথম থার্ড ব্যাটারি পাঠায় ওয়াশিংটন। এছাড়াও সিস্টেমটি অপারেট করার জন্য পাঠানো হয় ১০০ মার্কিন সেনা। সাম্প্রতিক সময় পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার জন্য ইরানকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রয়েছে তেহরানের পরমাণু স্থাপনায় হামলার হুমকি। ডোনাল্ড ট্রাম্পের দাবি, পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় না বসলে ইরানের ওপর দ্বিতীয়বারের মতো শুল্কারোপ করা হবে, বোমা হামলা চালানো হবে ইরানের পরমাণু স্থাপনায়। এরপর থেকেই নড়েচড়ে বসেছে আইআরজিসি। ইতোমধ্যে ভারত মহাসাগরে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি দিয়েগো গার্সিয়ায় অস্ত্র তাক করেছে ইরান। এছাড়াও তৃতীয়বারের মতো ইসরায়েলে হামলা চালানোর প্রতিশ্রুতি দিয়েছে আয়াতুল্লাহ আলী Khamenei প্রশাসন। সম্প্রতি আইআরজিসির শীর্ষ জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি জানান, অপারেশন ট্রু প্রমিস 3 পুরোপুরি বাতিল করা হয়নি। অভিযান বিলম্বিত করার পেছনে বিশেষ উদ্দেশ্য রয়েছে। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনা মোতাবেক চালানো হবে অভিযান। এছাড়াও ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি জানান, আগের বারের তুলনায় ১০ গুণ বেশি শক্তি ব্যবহার করা হবে অপারেশন ট্রু প্রমিস 3-তে। গেল বছর ইসরায়েলে দুই দফা হামলায় প্রায় ৫০০ মিসাইল ব্যবহার করে ইরান। তবে বিশ্লেষকদের ধারণা, দেশটির ভান্ডারে আরও কয়েক হাজার মিসাইলের মজুত রয়েছে। ইসরায়েলি নৌবাহিনীর সাবেক কর্মকর্তা ইয়াল পিনাকোর দাবি, মজুতকৃত মিসাইলগুলো অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত। ১০,০০০-এর বেশি প্রকৌশলীর তত্ত্বাবধানে বিভিন্ন ধরন ও পাল্লার মিসাইল তৈরি করেছে Khamenei প্রশাসন। গেল ৩১শে মার্চ তেহরান টাইমস জানায়, লঞ্চারে মোতায়েন করা হয়েছে ইরানি মিসাইল, যা যে কোনো মুহূর্তে উৎক্ষেপণের জন্য প্রস্তুত। বিশ্লেষকদের ধারণা, সাম্প্রতিক পরিস্থিতিতে আঞ্চলিক যুদ্ধ পুরোদমে ছড়িয়ে পড়ার বিষয়টি অনেকটাই মেনে নিয়েছে যুক্তরাষ্ট্র। তাই ইসরায়েলকে রক্ষায় আগেভাগেই পাঠানো হয়েছে থার্ডের ব্যাটারি।